আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে যত এমসিকিউ আছে একটা সুপার টেকনিকে সবকিছু আমি টাইপ ভিত্তিক শেষ করে দিব। সো দেখো, তো প্রথম হচ্ছে সংখ্যা পদ্ধতির ইতিহাস, অর্থাৎ সংখ্যা যে আবিষ্কার হয়েছে, কোথায় থেকে আবিষ্কার হয়েছে, কারা আবিষ্কার করছে, কত বছর পূর্বে হয়েছে, এগুলো জানতে হবে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশে। তো খ্রিস্টপূর্ব কত বছর পূর্বে সর্বপ্রথম সংখ্যার গণনার কাজ শুরু হয়, এটা হচ্ছে প্রায় ধরা হয় এটা, বুঝছো, চৌত্রিশশো বছর পূর্বে। এটা কি প্রায় আনুমানিক, এটা তুমি বুঝছো? তো শূন্য আবিষ্কার করছে কারা মূলত, বা শূন্য যে সংখ্যা পদ্ধতিতে আছে এটা কোথায় থেকে, কোন সংখ্যা থেকে শুরু হয়েছে বা কাদের থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে হিন্দুদের থেকে। তো দশ ভিত্তিক এবং শূন্য এর প্রবক্তা কোন ব্যক্তি? হুম, দশ ভিত্তিক, এই যে দশ ভিত্তিক থাকবে আর হচ্ছে শূন্য এর প্রবক্তা, অর্থাৎ কারা আবিষ্কার করছে, কোন ব্যক্তিরা, এটা আবিষ্কার করছে আরবীয়রা, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি তোমাকে যে প্রাচীন বেবিলনের মানুষ গণনার জন্য কয় ধরনের পদ্ধতি ব্যবহার করতো, তারা হচ্ছে দুই ধরনের। এখন অনেকে বলবে স্যার দুই ধরনের কি, একটা হচ্ছে বড় সংখ্যা প্রকাশের, আর একটা হচ্ছে কি জানো, আমি একটু দেখাচ্ছি, আর একটা হচ্ছে ছোট সংখ্যা প্রকাশের জন্য। সো বড় সংখ্যার জন্য কত ব্যবহার করতো, তারা হচ্ছে ষাট ভিত্তিক ব্যবহার করতো, এবং ছোট সংখ্যার জন্য তারা ব্যবহার করতো হচ্ছে দশ ভিত্তিক। তাহলে কি বুঝতে পারছো? এখন এই যে দেখো কারা কত ভিত্তিক সংখ্যা আবিষ্কার করছে, ঠিক আছে, তুমি অটোমেটিক ভাবে এই চারটা দেখে আমি নোট করে রাখছি, এই চারটা পড়লে হয়ে যাবে। সো দেখো আমি যদি বলি, দেখো এই যে দেখো বেবিলনীয় হচ্ছে ষাট ভিত্তিক, হুম, আচ্ছা মূলত মায়ান মানে মায়া সভ্যতা আছে না একটা মায়া সভ্যতা, সো এই মায়ানরা হচ্ছে কত বিশ ভিত্তিক, মিশরীয় দশ ভিত্তিক, গ্রিক দশ ভিত্তিক, রোমান দশ ভিত্তিক, চাইনিজ দশ ভিত্তিক, ঠিক আছে। এরপর হচ্ছে ভারতীয়, তারা হচ্ছে কি দশ ভিত্তিক। তাহলে এই চারটা পড়লে তোমার অনেক এমসিকিউ শেষ হয়ে যাবে। সো এরপরে দেখো শূন্য এর আবিষ্কার কি, শূন্য এর যে আবিষ্কার হচ্ছে শূন্য আবিষ্কার করছে আরবীয়রা, কিন্তু কথা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি সর্বপ্রথম ধারণা দিচ্ছে কোন ব্যক্তিরা, এটা হচ্ছে পিঙ্গালা। যাই হোক, এরপরে এই দেখো দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে কোন বিজ্ঞানী দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির উপর একটা বই রচনা করে ফেলছে, কোন ব্যক্তি করছে, আল কোয়ারি জিমি, ঠিক আছে, আল কোয়ারি জমি। সো আমি যদি তোমাকে বলি যে শূন্য এর ব্যবহার ছিল না কোন সংখ্যা পদ্ধতিতে, এটা হচ্ছে রোমান এবং কি ইউরোপীয়দের সংখ্যা পদ্ধতিতে। সো এগুলো যদিও আসবে না তোমার জানা, এই যে দশ নম্বর এমসিকিউটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্স আছে, যে কোনো বোর্ডে আসতে পারে। তো কোন সংখ্যা পদ্ধতিতে ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতি বলা হয়, মানে কোন সংখ্যা পদ্ধতিকে ইন্দো আরবীয় বলা হয়, এটা হচ্ছে দশমিক দশমিক দশমিক, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যান অথবা মায়ান এই সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়, কোনটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে মানে দশ, দশ কোনোদিন ব্যবহার করা যায় না এটা, কারণ দশ হচ্ছে কাদের, আমি এখানে একটু দেখাচ্ছি, দেখো দশ কাদের হবে, আচ্ছা তুমি দেখো দশ কাদের কাদের আছে দেখছো, বিশ কাদের কাদের আছে, তাহলে মায়ানমার এই যে মায়ান যেটা এটা হচ্ছে বিশ ভিত্তিক আছে, তার মানে দশ তো নাই, তো দশ তো অন্যদের, তাই এক আর তিন দিয়ে দিব। এখন বলবে স্যার পাঁচও তো নাই, যেহেতু অপশনে আর কোনো অপশন নাই, মানে সঠিক উত্তর হচ্ছে এটা, যেহেতু আর কোনো অপশন নাই তোমার দশটা বাদ দিয়ে এক আর তিন উত্তর দিতে হবে, কথা বলছো? সো দেখো প্রাচীনকালের মানুষ, আমরা এই হিসাব বিজ্ঞানে মানে বই যখন তুমি অ্যানালাইজ করবা তখন বুঝতে পারবা যে সর্বপ্রথম হিসাব করতো প্রাচীন মানুষরা কি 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 করে জানো? একটা গাছের বাকল, একটা ছাল তুলে, এরপরে হচ্ছে গিটো দিয়ে, রশি দিয়ে, ঠিক আছে। তাহলে দেখো আঙ্গুলের কি করছে, আঙ্গুল দিয়ে মানে হাতের আঙ্গুল দিয়ে হিসাব করতো, এরপরে হচ্ছে নুড়ি পাথর দিয়ে, তারপর হচ্ছে রশিতে ঘিবা দিয়ে বা ঘিরা দিয়ে, ঠিক আছে। তার মানে সবগুলোই উত্তর। তো বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি আছে, কি কি সংখ্যা সংখ্যা পদ্ধতি আছে, হায়ারোগ্লিফিক আছে, মায়ান আছে, রোমান আছে, সবকিছুই সঠিক। তার মানে উত্তর হচ্ছে কি চারোটা। সো দেখো এখন আমি একটা ধারণা দিচ্ছি, এটা থেকে যদি তুমি ধারণা নিতে পারো অনেক এমসিকিউ তুমি অনায়াসে পারবা। সো দেখো সংখ্যা পদ্ধতি, যে পদ্ধতিতে সংখ্যা লেখা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল। এই পজিশনালকে আবার চার ভাগে ভাগ করছে, একটা হচ্ছে দশমিক, binary, octal, hexadecimal. So non পজিশনালকে নন পজিশনালের কোনো প্রকার নাই, এটা বিভিন্ন আওলা জলা সংখ্যা হতে পারে। কথা কি বুঝতে পারছো? তার মানে আইসিটি বইয়ে এই আমি সব সময় বলি আইসিটি বইয়ে এই চার ধরনের সংখ্যা নিয়ে হচ্ছে খেলাবেলা। সো দেখো সংখ্যা পদ্ধতি, তুমি যদি সংখ্যা পদ্ধতি পড়তে চাও, আগে দেখো সংখ্যা সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে কি বলে, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি বলে। যে কোনো সংখ্যাকে প্রকাশ করার পদ্ধতিকে বলে সংখ্যা পদ্ধতি। সো দেখো সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম প্রতীক কোনটা, এটা হচ্ছে অঙ্ক। সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম প্রতীক হচ্ছে কোনটা, এটা হচ্ছে অঙ্ক, ঠিক আছে। তো মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কোনটা, এটা হচ্ছে বিট। তো এক বিট মানে কি, বিট মানে কি বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান কি, জিরো এবং আর কি ওয়ান কি, বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান কে বিট বলে। সো বিট এখন বাইট কি তাহলে দেখো এভাবে আটটা বিট মিলে, যে বৈশিকের বিট ও বিট, আটটা বিট মিলে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা বিট মিলে হয় এক বাইট, আর এক বাইটের অর্ধেককে বলা হয় নিবল। কথা বুঝছো? আটটা বিট মিলে হয় এক বাইট, আর এক বাইটের অর্ধেককে বলা হয় নিবল। শেষ। এরপরে দেখো জিরো আর ওয়ান, এই প্রতীককে কি বলা হয়, এটাকে বলা হয় মূলত কি বিট। এই যে আমি বলছি না জিরো আর ওয়ান কে বিট বলে। সো দেখো বিট কি ধরনের একক, এটা হচ্ছে মৌলিক একক। হ্যাঁ, আর আট বিট, আট বিট সমান কত ক্যারেক্টার, এক ক্যারেক্টার অথবা এক বাইট, এক ক্যারেক্টার অথবা এক বাইট। অনেক মানে তোমাকে আমি টেকনিকের কথা বলবো যেগুলো পারলে তোমার এমসিকিউ মানে কোনোটা স্কিপ হবে না, অটোমেটিক সব পারবা। সো দেখো কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো সর্বোচ্চ ডিজিট, মানে সংখ্যা পদ্ধতিতে কয়টা ডিজিট আছে এটা হিসাব করে মূলত কি এই ভিত্তিটা বের করা হয়। তো একটি সংখ্যায় থাকতে পারে কি থাকতে পারে, ভগ্নাংশ থাকতে পারে নাকি? আচ্ছা ঠিক আছে। তো পূর্ণ সংখ্যা, পূর্ণ না পূর্ণাংশ যেটাকে বলা হয় কি, হ্যাঁ এটাও থাকতে পারে। তো রেডিক্স পয়েন্ট থাকতে পারে একটা সংখ্যায়, অবশ্যই রেডিক্স পয়েন্ট থাকতে পারে। তার মানে এখানে উত্তর কিন্তু চারটাই হবে, ঠিক আছে, এটা ভুল আছে, সো এটাই হবে। সো এখন দেখো আমি যদি বলি প্রকাশের ভিত্তিতে, অর্থাৎ সংখ্যা প্রকাশের ভিত্তিতে সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা পজিশনাল আর একটা নন পজিশনাল। এই যে positional number system, non positional number system, কথা বুঝছো? তাহলে দেখো সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির কত প্রকার? সংখ্যা পদ্ধতিকে মূলত বা প্রধানত হচ্ছে কয় ভাগে ভাগ করা যায়, এটা কি দশ ভাগে? না, এটা ভুল, এটা উত্তর কি হবে দুই ভাবে, ঠিক আছে, এটার উত্তর হচ্ছে দুই ভাবে, আমি তোমাদেরকে দিলাম আর কি, কথা বুঝছো? সো এরপরে দেখো ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আচ্ছা দেখো, অবস্থাগত সংখ্যা পদ্ধতি নয় কোনটা? ষোড়শ, এটা কোনো অবস্থান নাই, তাই উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। সো এখন যে সংখ্যা পদ্ধতি কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে পজিশনাল, মানে পজিশনাল সংখ্যা পদ্ধতির নির্ণয় করতে প্রয়োজন কি? ব্যাচ প্রয়োজন, ঠিক আছে। এরপর নিজস্ব মান, আর পর হচ্ছে স্থানীয় মান, সবগুলোই হবে। তো নন পজিশনাল কোনটা? নন পজিশনাল হচ্ছে রোমান, তাহলে বাইনারি তো positional, decimal positional, octal positional. তো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে চার প্রকার, চার প্রকার, চার প্রকার। স্যার পজিশনাল আর নন পজিশনাল সংখ্যা কোনটা? দেখো এই যে এটা রোমান সংখ্যা, তাই নন পজিশনাল। পজিশনাল সংখ্যা কোনটা? এই যে দেখো এটা সংখ্যা, আর বাকিগুলো নন পজিশনাল। সো এখন কথা হচ্ছে এই পজিশনাল সংখ্যা পদ্ধতিতে চার প্রকার, চার প্রকার কি কি? জাস্ট এইটা দেখো, এই চকটা পারলে তুমি হাজার হাজার এমসিকিউ পারবা। এক নম্বর হচ্ছে বাইনারি। সো বাইনারি কি একটু বুঝো ভালো করে। বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যাচ, সংখ্যা পদ্ধতির ব্যাচ বা ভিত্তি হলো টু। এক নম্বর কথা, বাইনারির ব্যাচ হচ্ছে টু। দুই নম্বর হচ্ছে কি সংখ্যা পদ্ধতি, আর এবং তার মোট অঙ্ক হচ্ছে দুইটা, কি জিরো আর ওয়ান। সো দশমিকের ভিত্তিগত দশ এবং তার অঙ্ক হচ্ছে দশটা, এই যে জিরো থেকে নয় পর্যন্ত। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তিগত ব্যাচ, ব্যাচ কত আট এবং তার সংখ্যা হচ্ছে জিরো থেকে সাত পর্যন্ত। হেক্সাডেসিমেল এর ব্যাচ কত ষোলো এবং তার অঙ্ক হচ্ছে কত জিরো থেকে নয় পর্যন্ত এবং এরপরে হচ্ছে A B C D E F পর্যন্ত। বাস এতটুকু যদি পারো তুমি এমসিকিউ এখন চোখের পলকে পারবা, চোখের পলকে। জাস্ট দেখো আমি এখন বাইনারি থেকে শুরু করব। সো দেখো বাইনারিকে বলা হয় কম্পিউটারের ভাষা। কম্পিউটারে কোনো কথা থাকলে যে কম্পিউটার অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে হচ্ছে ভিতরের। তাহলে দেখো কম্পিউটারের ভিতরে কাজ করার জন্য কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি। আমি বলছি কম্পিউটারের কথা বললে বাইনারি। কম্পিউটারের ভাষা হচ্ছে জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান। এজন্য জিরো আর ওয়ান অর্থাৎ বাইনারি সংখ্যাকে কম্পিউটারের সংখ্যা বলা হয়, ঠিক আছে। এই যে ব্যাখ্যা আবার দিয়ে দিলাম বাইনারি সংখ্যা, জাস্ট এই একটা ব্যাখ্যা যদি তুমি পারো বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সব কিছুই পারবা, ঠিক আছে। তো দেখো বাইনারির সংখ্যা পদ্ধতির ভিত্তিগত দুই, কত হবে দুই। সো দেখো দশমিক সংখ্যা নব্বই মানে একানব্বই, দশমিক সংখ্যা একানব্বই এর বাইনারি মান কত? এখন ঝামেলা লেগে যাবে। সো নব্বই এর মান কত, একানব্বই এর মান কত, দশের মান কত, বিশের মান কত, একত্রিশের মান কত, একশো দুই এর মান কত। এভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি মান বের করার একটা টেকনিক জাস্ট আমার দ্বিতীয় লেকচারটা দেখবা, ক্যালকুলেটর হ্যাক্স। তুমি ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করবা? জাস্ট অটোমেটিক পারবা। তার মানে এগুলো স্কিপ করো এখন, এগুলো পারবা। বলছে বারো এর সমকক্ষ বাইনারি মান কত, তার মানে এটা বলছে বারো এর বাইনারি মান কত, তাহলে এটাও পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট এরপরে দেখো বলছে এত এর পরবর্তী বাইনারি মান কত, তার মানে এত এর পরবর্তী মান কত হবে, এটাও পারবা, কোনো সমস্যা নাই। এগুলোও পারবা, এগুলো সবকিছু পারবা, এগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সবকিছু পারবা, সবকিছু পারবা। এই যে এটা তো একটু বুঝে আছে। সো এটা কি বলছে দেখো এখানে, এই যে এভাবে যদি তাকে আর কি এই উদ্দীপক যদি এই সিস্টেমে থাকে তখন কি করবা তুমি, ঝামেলা হবে। সো বলছে এখানে চিত্রে এ, এ হচ্ছে চার বিট, চার বিট ইনপুট সিগন্যালের সমকক্ষ দশমিক মান কত, তাহলে কত হবে দশ। এ মানে কত দশ, এ মানে আমরা জানি এ মানে তো দশ হয়ে গেছে, এটা পারবা তুমি। সো দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতীক দুটো কি কি? জিরো আর ওয়ান, উত্তর হচ্ছে জিরো আর ওয়ান। তো কোন সংখ্যা পদ্ধতির অপর নাম বুলিয়ান অ্যালজেব্রা। কোন সংখ্যা পদ্ধতির অপর নাম হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা, কারণ জিরো আর ওয়ান থাকে। বুলিয়ান অ্যালজেব্রাই কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, এটা হচ্ছে বাইনারি, জিরো আর ওয়ান ব্যবহার করা হয়, তাই এটাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা টেনশন করিও না, বাইনারি দশমিক থেকে কিভাবে বাইনারিতে নেয়, এই যে এমসিকিউ গুলো আমি স্কিপ করছি এগুলা ক্যালকুলেটরের মাধ্যমে তুমি দুই সেকেন্ডে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। জাস্ট আমার দ্বিতীয় লেকচারটা দেখলেই it's enough, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলছে দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রথম ধারণা দেয় কোন ব্যক্তি? সর্বপ্রথম বাইনারি বাইনারির প্রবক্তাকে, এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু এটা পড়তে হবে তোমাকে। দেখো কোন ব্যক্তি? গটফ্রিজ লিবনিজ। এই ব্যক্তি দেখো নামটাও কঠিন এবং কি বলবো যে এখানে সে বাইনারি সংখ্যার ধারণা দিচ্ছে সর্বপ্রথম, ঠিক আছে? তাহলে কি হবে গটফ্রিজ, কি হবে লিবনিজ, ঠিক আছে? তো দেখো কম্পিউটার মেশিন ল্যাঙ্গুয়েজ গঠিত হয় কতটি বিদ্যুৎ প্রবাহের সমন্বয়ে? এটা হচ্ছে দুইটি, দুইটাই জিরো আর ওয়ান, ঠিক আছে? আবার সেম ভাবে বলছে দেখো এটা হচ্ছে বাইনারি সংখ্যা দিতে সর্ববামের অন নির্দেশ করে কোনটা? সর্ববামের একদম বাম কোনটা? তাহলে এটা ধরো ডান আর এটা বাম, তাহলে সর্ববামের এটা কি নির্দেশ করে? এটা হচ্ছে এল এল এস কি ডি নাকি এল এস ডি বলো তো কি? লেস্ট সিগনিফিকেন্স ডিজিট, ঠিক আছে? তো এটার পুনরূপটা অটোমেটিক পারবা, মানে সর্ববামের বলতে বুঝাইছে দেখো তুমি যদি নিচ থেকে যাও, তুমি যদি নিচ থেকে যাও, আচ্ছা এটা আমি যারা হচ্ছে কি বলবো যারা সৃজনশীল ক্লাস দেখছো এটা অটোমেটিক পারবা, ঠিক আছে? এটা এখন মানে অযথা তোমার ডিস্টার্ব ফিল করবে। সো এখন আমরা অক্টালে চলে যাব। তো অক্টাল সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? আট। অক্টাল মানে কত? আট। আমি বলেছিলাম তোমাদের অক্টাল মানে আট, হ্যাঁ অক্টাল মানে কত হবে? আট। তাহলে এটা কি দশ হবে? না, আমি দেখলাম জাস্ট তোমরা পারো কিনা, ঠিক আছে? তার মানে অক্টাল মানে কত? আট। অক্টাল মানে আট, এই যে ব্যাখ্যা দেওয়া আছে, হ্যাঁ এই যে অক্টালের কত? অক্টালের হয়ে যাবে অটোমেটিক আট, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো চিত্র ভি, আচ্ছা এটা এই ভি দরকার নেই। অক্টালের বেজ কত? আট। অক্টালের বেজ আট, অক্টালের বেজ কত? আট, ঠিক আছে? তুমি দেখো জাস্ট পারো কিনা। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে সাতাত্তর, একশো সাতাত্তর এর পরবর্তী সংখ্যা কত অক্টালে? তার মানে এটাও ক্যালকুলেটর লাগবে, এভাবে অঙ্ক করালে এখন বুঝবা না। তো এটাও ক্যালকুলেটর, বিশ নংয়ের ক্যালকুলেটর, ঠিক আছে? এটাও এই যে এখন একটু বুঝার আছে। সো বলছে দাদা এর সমতুল্য অক্টাল সংখ্যার মান কত? অনেকে ভাববে যে এটা মানে ডি ডি এ আবার ডি এ, এই দুইটার মান কত? ক্যালকুলেটরে জাস্ট ক্লিক করলে তুমি পারবা, কোনো সমস্যা নাই। সো জাস্ট এটা মুখস্থ করো, অক্টাল সংখ্যার অক্টাল সংখ্যা পদ্ধতিতে সাতের পরবর্তীতে কত হবে? আট হবে না? না আট হবে না, পরবর্তীতে আবার দশ হয়ে যাবে। সাতের সাতের পরে কত হয়ে যাবে? দশ হয়ে যাবে। এটা কিভাবে হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধু? জাস্ট এখন একটু মুখস্থ করে নেব। হুম আচ্ছা এখন আমরা একটু শিখবো যে অক্টাল সংখ্যা পদ্ধতির কোন ব্যক্তি উদ্ভাবক, অর্থাৎ কোন ব্যক্তি এটা আবিষ্কার করছে বলতো? রাজা সপ্তম চার্লস, ঠিক আছে? তো এটার একটা আমি টেকনিক শিখিয়ে দিই, কোনোদিন বলবা না। যেহেতু জিরো থেকে সাত পর্যন্ত, যে জিরো থেকে সাত পর্যন্ত কি করছে অক্টাল সংখ্যাগুলা, তার মানে সাত হচ্ছে সপ্তম, এই যে সপ্তম চার্লস, তার মানে সপ্তম নাই কাটা, সপ্তম নাই কাটা, উত্তর হচ্ছে দুই নাম্বারটা, ঠিক আছে? সো দেখো এই অক্টাল পদ্ধতিকে বাংলা ভাষায় কি বলা হয়? অষ্টমিক। বাংলা ভাষায় কি বলা হয়? অষ্টমিক। সো দেখো সাতত্রিশ অক্টালে আছে, এর পরের সংখ্যা কত হবে? সাতত্রিশের পরে কত হবে? চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে? যে কেন হয়ে যাবে? কারণ এই যে সাতের পরে দশ হয়ে যায় না, তার মানে সাতের পরে যদি দশ হয়ে যায় তাহলে দেখো এখানে আছে কত? এখানে সাতত্রিশ আছে, তার মানে তো এর পরবর্তী সিরিয়াল চল্লিশের, তার মানে দেখো আটত্রিশ হবে না, তেত্রিশ হবে না, আর পঞ্চাশ তো হবেই না, উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? এর পরবর্তী সংখ্যা কত? এর পরবর্তী সংখ্যা কত? সো এর পরবর্তী সংখ্যা কত? এরপরে দেখো বাইনারি সংখ্যার ক্ষেত্রে প্রচুর্য কি হবে? ডিজিটাল সংকেত হিসেবে ব্যবহৃত হয়, হ্যাঁ ঠিক আছে, এটা কম্পিউটার বুঝে, এটাও ঠিক আছে। আচ্ছা কম্পিউটারের সকল হিসাব নিকাশের ভিত্তি আছে, কম্পিউটারের সকল হিসাব নিকাশের ভিত্তি, তার মানে জিরো আর ওয়ান যেহেতু তার প্রাণ, তাহলে অবশ্যই তার ভিত্তি, ঠিক আছে। আচ্ছা দেখো যে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বাইনারি সংখ্যা পদ্ধতি কম্পিউটারে ব্যবহৃত হয়, এটা কিসের উপর ভিত্তি করে? অন অফ, ঠিক আছে, হাই লো, এটাও ঠিক আছে, পজিটিভ নেগেটিভ সবগুলো ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে স্যার আপনি যেগুলো স্কিপ করেন এগুলো কি আমরা করবো না? আমি কি বলছি, দ্বিতীয় লেকচারটা দেখলেই it's enough, এগুলো শেষ। এরপরে চলে আসছে আমরা হচ্ছে ডেসিমেল মানে কি দশমিক, ডেসিমেল মানে কি দশ, ডেসিমেল দশ, ডেসিমেল দশ, এই যে এই ব্যাখ্যাটা জাস্ট পড়ে নেবা, এই লেকচার শিটে জাস্ট এই ব্যাখ্যাটা পড়লেই হবে। ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশ, ডেসিমেল মানে দশ। তো বলছে এটা বাইনারিতে আছে, এর দশমিক মান কত? এটা ক্যালকুলেটরের কাজ, কোনো সমস্যা নেই, একটা ক্লিক করবা হয়ে যাবে। তো দশমিক যদি বাইনারিতে যদি এর মানে এত হয় তাহলে দশমিকের নয় হবে, এটাও একটা ক্লিকে পারবা, এটাও একটা ক্লিকে পারবা, এটাও একটা ক্লিকে পারবা, ঠিক আছে। নেক্সট ভিডিওটা দেখবা, কারণ এখানে অঙ্ক করলে তোমার মানে বিরক্ত বোধ হবা তুমি। সো এর এটা হেক্সাডেসিমাল আছে, এর দশমিক মান কত, একটা ক্লিক করলেই পারবা। স্যার কোথায় পাবো? দ্বিতীয় ভিডিওটা দেখবা লেকচারে, ঠিক আছে। সো আমরা যেটা পড়বো এটাও পারবা, এটাও পারবা, অঙ্ক যেগুলো এগুলো সবগুলো পারবা, এগুলো ক্যালকুলেটরে। সো একটা পারলে হাজারটা পারবা। দশমিক চিহ্ন, দশমিক চিহ্ন ডট ছাড়া সংখ্যাটিকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। এখন আমি এটা একটু প্র্যাকটিক্যালি বুঝাই দিই। আমি ধরো তোমাকে দিলাম যে একশো দুই দশমিক পঞ্চাশ এরকম। সো এখন এই পুরোটা একটা সংখ্যা ধরো, তো এই পুরোটা যদি সংখ্যা হয় তাহলে এখানে দুইটা কাহিনী করছে, একটা হচ্ছে দশমিকের সংখ্যা, এই যে একটা দশমিক, এই যে একটা হচ্ছে এখানে দশমিক আছে, এটাকে বলা হয় গণিতের ভাষায় রেডিক্স পয়েন্ট। সো এর আগেরটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, এর পরেরটাকে বলা হয় দশমিক সংখ্যা। সো তার মানে বলছি যে ডট ছাড়া সংখ্যাটিকে বলা হয় পূর্ণ সংখ্যা, এই যে উত্তর এটা, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো ভগ্নাংশযুক্ত, এই যে ভগ্নাংশযুক্ত সংখ্যা রেডিক্স পয়েন্টের, রেডিক্স পয়েন্টের বাম দিকের অংশকে কি বলে? তাহলে বাম কোনটা? এটা, ঠিক না? বাম তো এটা, আর এটা কি ডান নাকি? বাম কোনটা? এই যে বাম হচ্ছে আগেরটা, তার মানে পূর্ণ সংখ্যা বলে এটাকে। এই যে বুঝে নাই সবাই, সো আমি একটু দেখাচ্ছি। এই যে আমি রেডিক্স পয়েন্টটা দিলাম এখানে, এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট, হ্যাঁ এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। কোনটা রেডিক্স পয়েন্ট বলো তো? এই দশমিকটাকে বলা হয় কি রেডিক্স পয়েন্ট। সো দশমিকের আগে যেটা আছে তার মানে বাম তো এটা আর ডান তো এটা, তাহলে বামটাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলা হয়। শেষ। দশমিক যুক্ত সংখ্যার রেডিক্স পয়েন্টের ডান দিকেরটাকে বলা হয় ভগ্নাংশ, ডান দিকেরটাকে এই যে এটাকে বলা হয় ভগ্নাংশ, ঠিক আছে।
It's enough, শেষ। এরপরে দেখো এইটাও ক্যালকুলেটরের কাজ, ক্যালকুলেটরের কাজ, ক্যালকুলেটরের কাজ, সবগুলো ক্যালকুলেটর অটোমেটিক পারবা। সো দেখো তুমি যদি দশমিক থেকে বাইনারিতে নিতে চাও তাহলে ভিত্তি দ্বারা বারবার কি করতে হবে? ভাগ দিতে হবে। পূর্ণ সংখ্যাকে কি কি করতে হবে? ভাগ দিতে হবে। সো দেখো কম্পিউটারের তথ্য প্রদর্শনের কাজে কোন পদ্ধতি? দশমিক নাকি? না, কম্পিউটারের তথ্য প্রদর্শনের ক্ষেত্রে বাইনারি হবে। কি হবে? বাইনারি হবে, বাইনারি হবে, বাইনারি হবে। সো বাবা এর সমতুল্য দশমিক কত? ক্যালকুলেটরে পারবা, এটাও কি একদম ক্যালকুলেটরে পারবা। এখন আমরা চলে আসছি হেক্সাডেসিমাল। সো হেক্সাডেসিমাল পড়ার আগে জাস্ট এখানে একটা নোটটা একটু দেখবা, তাহলেই চলবে। সো দেখো ফোর জি মানে ফোর সি, আমরা বলি না ফোর জি আর ফোর সি, তো ফোর সি এর বাইনারি মান কত? ক্যালকুলেটরে পারবা, এটাও ক্যালকুলেটরে পারবা। সো দেখো এগুলো কি করতে হবে তাহলে দেখো ষোলো ভিত্তিক সংখ্যা ইংরেজি বর্ণমালায় কয়টি প্রতীক আছে? ছয়টা। কি কি? A B C D E R F, দুই চার ছয়, দেখছো? আচ্ছা এরপরে এটা এটা কিভাবে পড়বা? এখানে আট আছে, এখানে এক, তারপর হচ্ছে এইট, তারপর এফ। ধারাটির পরবর্তী মান কত? তাহলে পরবর্তী মান কত হবে? স্যার ষোলো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে এগুলো রাখছি, একটা পারলে তুমি অনেকগুলাই পারবা, কথা বুঝছো? আমি জাস্ট এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একটু দেখো। সো আরেকটা আছে এটার অনুরূপ, এরকম আছে দেখো, এরকম অনুরূপ আছে, আমি কি বুঝিয়ে দিব এটা এখনই? জাস্ট এটা দুইটা অঙ্কই আছে, তুমি আপাতত মনে রাখো যে চার আট আর সি এর পরবর্তী পরের অনুক্রমটি কি হবে? দশ হবে। জাস্ট পরে এমনিতেই যে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে, এগুলো আমি পড়াবো। এফ এর পরবর্তী হচ্ছে দশ, এফ এর পরে পরবর্তীতে কত হবে? জাস্ট এতটুকু মনে রাখো যে এফ এর পরবর্তী যে এফ এর পরবর্তী দশ হবে, যে এটা জাস্ট মনে রাখো। তো হেক্সাডেসিমালের ভিত্তি কত? ষোলো। হেক্সাডেসিমালের ভিত্তি কত? ষোলো। কত হবে? ষোলো। কত হবে? ষোলো। তো এই যে সংখ্যাটিকে কোন সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করতে সবচেয়ে কম সংখ্যক অঙ্ক প্রয়োজন, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে, কারণ যত বেশি দ্বারা ভাগ দিবা তত তত কি অঙ্কটা কম হবে, বড় কম হবে, তাহলে তো অটোমেটিক তোমার পারবা এটা। সো এটা দশমিক, এটাও ক্যালকুলেটরের কাজ, এটাও ক্যালকুলেটরের কাজ, ঠিক আছে? এগুলা ক্যালকুলেটর হ্যাক্স, এগুলো প্রত্যেকটা ক্যালকুলেটর হ্যাক্স, প্রত্যেকটা। এই যে দেখো এটার পূর্ব পূর্ববর্তী মান কত, পরবর্তী মান কত, এটা সব পারবা তুমি। আচ্ছা তাহলে আমরা এখন চলে যাব বিভিন্ন সংখ্যা রূপান্তর, এটা একটু বোঝা ভালো করে। এখানে কোনটা বৃহত্তম সংখ্যা, এটাও ক্যালকুলেটরের কাজ। কিভাবে? ক্যালকুলেটরে জাস্ট একটা ক্লিক করে দেখবা এটার মান কত দশমিকে, এটার মান কত দশমিকে, এটার মান কত, এটার মান কত, তাহলে তুমি পারবা। সো দেখো এই সংখ্যাটি হতে পারে কি অক্টাল হতে পারে, হ্যাঁ ঠিক আছে অক্টাল হতে পারে, দশমিক হতে পারে, হেক্সাডেসিমাল হতে পারে। কথা বলছো কারণ কি? কারণ হচ্ছে জিরো থেকে জিরো থেকে মানে একটা আছে জিরো আর ওয়ান বাইনারি, আর একটা হচ্ছে জিরো থেকে সাত পর্যন্ত, আর একটা হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত। এটার ভিতরে তো সবগুলোই আছে, এজন্য সবগুলোই হবে। তাহলে একশো সাত এটা কি? এই যে সাত কি বাইনারিতে আছে? না, তার মানে বাইনারি হবে না, দশমিক হবে, অক্টাল হবে, যে উত্তর হচ্ছে এইটা। সো এটা কি হতে পারে? এখানে কি দেখো তো আট কি, আট যে সংখ্যাটা একটু টেকনিক বুঝো, আট কি সংখ্যা জিরো থেকে সাত পর্যন্ত অক্টাল, তাহলে আট তো আর অক্টালের নাই, তাহলে অক্টাল বাদ, হেক্সাডেসিমাল আর হচ্ছে ডেসিমেল, তাহলে উত্তর হচ্ছে এক আট তিন। দেখছো? আবার এইটা তুমি চিন্তা করো তো, সো দুইশো কত? ছেচল্লিশ, দুইশো ছেচল্লিশ, তার মানে এগুলা দশমিকেও আছে, অক্টালেও আছে, হেক্সাডেসিমালে আছে, তার মানে কি চার নাম্বারটা উত্তর, ঠিক আছে। আবার দেখো সাতশো বাষট্টি, তো এই সংখ্যাটি দশমিকেও আছে, অক্টালেও আছে, হেক্সাডেসিমালে আছে, তার মানে কি চারটাই উত্তর, মানে এই তিনটাই হবে। কথা বুঝতে পারছো? কত মজা না এগুলো? জাস্ট এই যে ব্যাখ্যাটা বুঝো, এই যে ব্যাখ্যা, কারণ কি দশমিক হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত, অক্টাল হচ্ছে জিরো থেকে আট পর্যন্ত, আচ্ছা, আর দশমিক হেক্সাডেসিমাল হচ্ছে জিরো থেকে এই যে নাইন পর্যন্ত, আবার এ বি সি ডি আছে, তার মানে এটার ভিতরে আছে এটা। তাহলে এটা কি হবে? একশো এগারো, একশো, একশো এগারো, এটা কি হতে পারে? বাইনারি হতে পারে, হ্যাঁ এটা হতে অক্টাল, ডেসিমাল, সবগুলোই হয়েছে হতে পারে। সো দেখো তারপর সংখ্যা পদ্ধতি বিচারে দশ হলো, দশ কি মূলত? দশ, এই যে সংখ্যাটা এটা কার কার ভিতরে আছে? অক্টালে আছে, হেক্সাডেসিমালে আছে, বাইনারিতে আছে, তার মানে চারটাই উত্তর, কথা হচ্ছে। সো এরপরে তুমি দেখো এটা ক্যালকুলেটর হ্যাক্স, ক্যালকুলেটর করতে হবে তোমাকে। সো এগুলো প্রত্যেকটা ক্যালকুলেটর হ্যাক্স। এখন
তুমি যদি এই বছর এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো ছাব্বিশ অথবা সাতাশ ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা, এরকম P D F suggestion hundred percent common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমার আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।
এখন হচ্ছে বাইনারির যোগ বিয়োগ। সো বাইনারির যোগ বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় লেকচারটা দেখবা। এখন স্যার আপনি শুধু বলছেন যে দ্বিতীয় লেকচার দেখবো, দ্বিতীয় লেকচার দেখবো, হ্যাঁ যেগুলোর অঙ্কর কাজ সবগুলো আমি দ্বিতীয় লেকচারে রাখছি, কথা বুঝছো? তাহলে এটা আর এটা যোগ করলে কি হবে তাও আমি একটু বুঝিয়ে দিই। এটার সাথে যদি এটা যোগ করো তাহলে আগে লেখছো এই যে এগারো, আগে লেখছো এগারোশো, পরে হচ্ছে এক হাজার লেখলা। সো বাইনারি যোগটা বুঝিয়ে দিই, জিরো আর জিরো যোগ করলে জিরো জিরো, জিরো আর জিরো যোগ করলে জিরো, ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, তাহলে এটার মান হচ্ছে ওয়ান এখানে। আর এক আর এক যোগ করলে হইবে দশ। জাস্ট এতটুকু বাইনারিতে যদি মনে রাখতে পারো তাহলে তোমার সহজ হয়ে যাবে। কি বাইনারিতে এক আর এক যোগ করলে কত হবে দশ, তার মানে দশ আর হচ্ছে একশো, তাহলে দশ আর একশো উত্তর কোথায় আছে দেখো তো, এই যে দেখছো দশ আর একশো। সো দেখো বাইনারির নিয়মে গুণ করা মানে কি বারবার যোগ করা, গুণ করা মানে কি বারবার যোগ করা। সো এইটা আর এটা যোগ করতে বলছে, তার মানে একশো এক আবার একশো যোগ করো, তাহলে এক আর শূন্য যোগ করলে এক, আবার শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক যোগ করলে কত দশ, তার মানে কত হবে এক হাজার এক। কোথায় আছে অপশনে দেখো, আমরা এক হাজার এক দিকে তো এক হাজার এক কি আছে না, এখানে অপশনটা কি বলছে দেখি, মূলত বলছে কি এই দুইটা বাইনারিতে যোগ করলে অপশনেই নাই নাকি, বাইনারিতে যোগ করলে এত হয় কিন্তু দশমিকে চাইছে আরো একটু কঠিন ভাবে চাইছে, মানে বাইনারিতে হচ্ছে এত, তাহলে দশমিকে কত হবে, তাহলে দশমিকে একটা সূত্র আছে না আমাদের, আমাদের তো একটা সূত্র আছে উল্টা পাবে, ওয়ান, তারপর হচ্ছে কত টু, তারপর ফোর, তারপর এইট, তাহলে বসায় দাও, এটাত বসাও আর এটাত বসাও, তাহলে কত এক, এই যে আট আর এক কত হচ্ছে নয়, এই যে উত্তর হচ্ছে এটা। এটা অনেকে বুঝছো না, কোনো সমস্যা নাই, যারা হচ্ছে সৃজনশীল পারো এটা অটোমেটিক পারবা। এটা ক্যালকুলেটর, হ্যাক্স ক্যালকুলেটর, সব ক্যালকুলেটর, সব ক্যালকুলেটর, এও এটা আমি বুঝিয়ে দিই, এটা ক্যালকুলেটর দরকার নেই। তো তিনটা এক যদি যোগ করো তাহলে কত হবে জানো? এগারো। কত? এগারো। তাহলে এগারোর এক হাতের আছে এক, অর্থাৎ যোগফল এক, কিরিও এক, ঠিক আছে? কেমনে এক হয়েছে একটু বুঝিয়ে দিই। সো বাইনারি যুগের ক্ষেত্রে দুইটা ওয়ান থাকলেই দশ, আর যদি তিনটা থেকে দশের সাথে এক যোগ করবো কত হয়েছে এগারো, এই যে এগারো, ঠিক আছে? এভাবে। সো দেখো কোন মানে কোন পদ্ধতিতে কম্পিউটার বিয়োগের কাজ সম্পাদন করে, এটা কি কোন পদ্ধতিতে? এটা হচ্ছে পরিপূরকের মাধ্যমে, পরিপূরকের মাধ্যমে একদম মুখস্থ করতে হবে। সো এটা থেকে এটা বিয়োগ, সবগুলো ক্যালকুলেটরের কাজ। এখন এইটা কেমনে হবে তাহলে এটা বুঝো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ওয়ান, তাহলে দুইটা দুইটা যোগ করো, দুইটা যোগ করলে কত? দুইটা যোগ করলে কত? দশ, দশের সাথে আবার আরেকটা যোগ করো তো কত হয়েছে এগারো, এগারোর সাথে আরেকটা যোগ করো, এই যে যোগ করো তুমি, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতের আছে এক, আবার এখানে এক আর আর এক এক, দুইটা এক হলে দশ, তাহলে কত হয়েছে একশো। তাহলে উত্তর, উত্তর কি একশো আছে? ও সরি, কয়টা যোগ করছি? তাহলে এখানে দুইটা আর একটা, তিনটা আর একটা, চারটা, আরেকটা তো যোগ করতে হবে, তাহলে এটার সাথে আবার এক যোগ করো, তাহলে এক আর শূন্য আবার এক, তার মানে উত্তর হচ্ছে কি এই যে একশো এক, ঠিক আছে? আচ্ছা, এটা থেকে এটা বিয়োগ, ক্যালকুলেটরে বাইনারি বিয়োগ করা যায়, ক্যালকুলেটরের কাজ, ক্যালকুলেটরের কাজ, সবগুলা সব কিছু ক্যালকুলেটরের কাজ, ঠিক আছে? এগুলাও সবগুলো। আচ্ছা, এটা দেখো কম্পিউটারে যোগ বিয়োগ গুণ ভাগ করা হয় কোন প্রক্রিয়ায়? এটা হচ্ছে শুধু যোগের প্রক্রিয়ায় সবকিছু করা যায়। সো বাইনারি পদ্ধতিতে ভাগ করা হয় কিভাবে? বারবার বিয়োগ করে। আবার দেখো বাইনারি যোগের ক্ষেত্রে এক আর এক যোগ করলে কত হয়? দশ, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতের আছে এক, তার মানে যোগফল হচ্ছে, যোগফল কত হবে? শূন্য আর কেরি এক, এটা ঠিক আছে। তার মানে উত্তর হচ্ছে তিন নাম্বারটা, এই যে তিন নাম্বারটা দেখছো তুমি, তিন নাম্বারটা যে উত্তর, এই যে দেখো তিন নাম্বারটা উত্তর, কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা উদ্দীপকে চলে আসছি। এগুলো সবগুলো উদ্দীপক তোমার উদ্দীপক পড়ে ক্যালকুলেটর অনুযায়ী তুমি করবা, তাহলে এগুলো সবকিছু পারবা, অটোমেটিক পারবা, ঠিক আছে? এগুলো অটোমেটিক পারবা। এখন আমরা পরিপূরকটা বুঝবো, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। সো দেখো পরিপূরক কিভাবে, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যার পারস্পরিক পরিবর্তনকে পরিপূরক বলে। মানে ধনাত্মক ঋণাত্মক অর্থাৎ প্লাসের সংখ্যা মাইনাসের সংখ্যা, যদি প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাস করো, এগুলোর পারস্পরিক পরিবর্তন হচ্ছে পরিপূরক, ঠিক আছে? তো ধনাত্মক সংখ্যার জন্য চিহ্ন বিটের মান কেমন হয়? ধনাত্মকের জন্য হচ্ছে জিরো হয় আর ঋণাত্মকের জন্য ওয়ান হয়, ঠিক আছে? সো দেখো এটার পরিপূরক কত, এই যে মাইনাস ফাইভের পরিপূরক কত? সো মাইনাস ফাইভের পরিপূরক, তার মানে পরিপূরক, এটা একটু স্কিপ করো, এগুলো প্র্যাকটিক্যালি বুঝাইতে হবে, অঙ্কের ভিতরেই আছে। সো এটা দেখো টুরস কমপ্লিমেন্ট মানে দুইয়ের পরিপূরক নির্ণয়ের সূত্রটা কি মূলত, একের পরিপূরকের সাথে এক যোগ করবা, দুইয়ের পরিপূরক হয়ে যা। আমি বারবার বুঝাইছিলাম তোমাদেরকে, ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করে দেবে, একের পরিপূরকের সাথে এক যোগ করলেই হয়ে যায় কি দুইয়ের পরিপূরক।